আসসালামু আলাইকুম, স্কুল ম্যাথমেটিক্সে তোমাদেরকে স্বাগতম। আমি জান্নাতুল ফেরদৌস হুমায়রা। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা বা স্কলারশিপ এক্সাম নিয়ে। ঠিক আছে, ইতিমধ্যে তোমরা নোটিস পেয়েছো যে তোমাদের ক্লাস 8-এ বা অষ্টম শ্রেণীতে একটা বৃত্তি পরীক্ষা হবে। সেই বৃত্তি পরীক্ষার গাইডলাইন নিয়েই কিন্তু আজকে আমাদের ক্লাস। ঠিক আছে, তো চলো ক্লাসটি শুরু করি। তো ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই। সেটা কি, আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন কিন্তু জেএসসি পরীক্ষা ছিল। তো আমরা জেএসসি পরীক্ষা দিয়েছিলাম এবং জেএসসি পরীক্ষার মধ্যেও কিন্তু স্কলারশিপ বা বৃত্তির ব্যাপারটা কিন্তু ছিল সেখানে। ওকে, তো 2007 বা 6-এর দিকে কিন্তু বৃত্তি পরীক্ষাটা শুধু ছিল, জেএসসি ছিল না। তো 2006 বা 7-এর দিক, 7 পর্যন্ত আসলে বৃত্তি পরীক্ষাটা ছিল। এরপরে বৃত্তি পরীক্ষাটা উঠিয়ে দেওয়া হয় এবং জেএসসি পরীক্ষা চলে আসে। জেএসসি পরীক্ষায় সবাই অংশগ্রহণ করত এবং এটা বাধ্যতামূলক ছিল যে সবাইকে জেএসসি পরীক্ষা হচ্ছে দিতে হতো। এবং এই জেএসসি পরীক্ষায় আবার যারা ভালো মার্ক পেত, সবাই সব সাবজেক্টে A+ পেয়ে, যারা হচ্ছে সব সাবজেক্টে A+ পেয়ে আরও ভালো মার্ক বা ভালো নাম্বার পেত, তাদের মধ্যে থেকে হচ্ছে স্কলারশিপ বা বৃত্তি দেওয়া হতো। তো এই বৃত্তিটা আবার দুই ধরনের দেওয়া হতো, একটা হচ্ছে ট্যালেন্ট পুল আর একটা হচ্ছে সাধারণ গ্রেডের বৃত্তি। তো আমি কিন্তু জেএসসি পরীক্ষায় সাধারণ গ্রেডে বৃত্তিটা পেয়েছিলাম এবং সারপ্রাইজিংলি আমি আসলে জানতামও না তখন যে আমি আসলে মানে জেএসসি পরীক্ষায় যে বৃত্তি আছে বা স্কলারশিপ আছে এটা আমি আসলে জানতাম না। আমাকে আমার কোনো টিচাররা বলেও নি, হয়তো আমি তাদের জিজ্ঞেস করিনি, এজন্য হয়তো তারা আমাকে এই ইনফরমেশনটা দিতে পারেনি। আসলে এটা সবারই হয়তো সবাই জানতো, কিন্তু আমি জানতাম না। তো যাই হোক, পরীক্ষা ক্লাস 8-এর জেএসসি পরীক্ষা আমার খুবই ভালো হয়েছিল। আমি নিশ্চিত ছিলাম যে আমি A+ পাবো বা সব সাবজেক্টে A+ পাবো, এটা নিশ্চিত ছিলাম, কিন্তু বৃত্তির ব্যাপারটা আমি কিন্তু জানতাম না। তো যাই হোক, হঠাৎ একদিন জেএসসি পরীক্ষার রেজাল্টটা আগে হয়ে গিয়েছিল, বৃত্তিটা পরে দেওয়া হয়েছিল বৃত্তির রেজাল্টটা। তো আমার যেদিন বৃত্তির রেজাল্ট দেওয়া হয়েছে সবাই জানতো, আমি জানতাম না। তো আমাকে আমার এক বান্ধবী ফোন করে বলেছে যে কিরে, তুই তো বৃত্তি পেয়েছিস সাধারণ গ্রেডে, তুই তো জেএসসিতে অনেক ভালো করেছিস, বৃত্তি পেয়েছিস। তো এটা শুনে আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম, আমি খুব সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম যে কি আমি বৃত্তি পেয়েছি, আমি আসলে জানিও না কিভাবে কি। ঠিক আছে, সেই বৃত্তিটা কিন্তু একটু আলাদা ছিল এবং এখন যে তোমাদের বৃত্তি পরীক্ষাটা হবে সেটা কিন্তু আলাদা। কিভাবে আলাদা? সেই জেএসসি পরীক্ষায় কিন্তু সবাইকে বাধ্যতামূলক দিতেই হয়েছে, ঠিক আছে, এবং এই বৃত্তি পরীক্ষায় কিন্তু সবাই বসতে পারবে না। এই বৃত্তি পরীক্ষায় স্কুল সিলেক্ট করবে তুমি এই পরীক্ষায় অংশগ্রহণ করবে কি করবে না, ঠিক আছে? সবাই কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। স্কুলে পরীক্ষায় ভালো মার্ক পেয়ে উত্তীর্ণ হলে বৃত্তি পরীক্ষায় তুমি বসতে পারবে, ঠিক আছে? এবং এই বৃত্তি পরীক্ষায় বসা মানে যে তুমি বৃত্তি পেয়ে গেছো তা কিন্তু না। বৃত্তি পরীক্ষায় বসে তোমাকে, আজকে আমি মানবন্টন নিয়ে কথা বলবো, কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে সেগুলো নিয়ে কথা বলবো। অর্থাৎ তুমি যদি স্কুলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বৃত্তি পরীক্ষার জন্য এলিজিবল হও, তাহলে তোমাকে কিন্তু এই মানবন্টন অনুসারে এইরকমভাবে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষার উপর ভিত্তি করবে, এই পরীক্ষার উপরেই ডিপেন্ড করবে যে তুমি আসলে বৃত্তি পাচ্ছ কি পাচ্ছ না, ঠিক আছে? এই পরীক্ষায় যে A+ বা এরকম গ্রেডিং সিস্টেম আছে তা কিন্তু না, এটা নাম্বারের উপর ডিপেন্ড করবে। এবং তুমি এই পরীক্ষায় কিন্তু সারা দেশ বা পুরো জেলার মধ্যে কিন্তু, পুরো থানার মধ্যে কিন্তু তুমি কম্পিটিশন করবে। তো এই পরীক্ষাটা তুলনামূলক একটু কঠিন, ঠিক আছে? তবে ভালো করে পড়লে, ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসলে আসলে কোনো কঠিনই লাগার কথা না, কারণ বই থেকেই তোমার সব কিছু প্রশ্ন আসবে, বইয়ে যা আছে, যে যে টপিক আছে সেগুলো থেকেই আসবে। আর আমরা স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে কিন্তু তোমাদেরকে কিছুদিনের মধ্যেই ক্লাস 8-এর জন্য অনেক অনেক ভিডিও নিয়ে আসবো, যাতে করে তোমাদের বৃত্তির প্রিপারেশন নিতে কোনো সমস্যাই না হয়, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে, ঠিক আছে? তো কি কি বিষয়ের উপর আমাদের এই বৃত্তি পরীক্ষাটা হবে চলো দেখি। আমাদের এই মাত্র 5টা বিষয়ের উপর কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? 1 নাম্বার হচ্ছে কি বাংলা, 2 নাম্বার হচ্ছে ইংরেজি, 3 নাম্বার হচ্ছে গণিত এবং 4 নাম্বারে হচ্ছে বিজ্ঞান এবং 5 নাম্বারে হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে? টোটাল তোমাদের এই 5টা বিষয়ের উপর পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে? এখানে বাংলা, ইংরেজি, গণিতকে কিন্তু কি ইন্ডিভিজুয়াল একটা একটা করে সাবজেক্ট ধরা হয়েছে, কিন্তু বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা পরীক্ষা কিন্তু একসাথে হবে। এবং এই দুইটা পরীক্ষার দেখো সময়ও কিন্তু অর্ধেক অর্ধেক করে 3 ঘন্টাকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, যে বিজ্ঞানের জন্য 1 ঘন্টা 30 মিনিট এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট। কিন্তু বাকি বাংলা, ইংরেজি, গণিত এগুলো কিন্তু 3 ঘন্টা করেই পরীক্ষা হবে, ওকে? এবং এই 3 ঘন্টা নাম্বারের 3 ঘন্টা সময়ের পরীক্ষায় তুমি 100 নম্বরের মধ্যে তোমাকে পরীক্ষা দিতে হবে। 100 নম্বরের পরীক্ষা বাংলা, ইংরেজিও 100 নম্বরের, গণিতও 100 নম্বরের, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এইটা মিলিয়ে 50 50 করে 100, ঠিক আছে? অর্থাৎ বিজ্ঞানে তুমি 50 নম্বরের পরীক্ষা দিবে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটাতে তুমি 50 নম্বরের পরীক্ষা দিবে। টোটাল তোমার কি হচ্ছে 100 নম্বরের, এখানেও কিন্তু 100 নাম্বার, ঠিক আছে? বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় মিলিয়ে 100 নাম্বার, আর সবগুলো ইন্ডিভিজুয়াল একটা একটা করে 100 100 করে পরীক্ষা দিতে হবে 3 ঘন্টা করে। বোঝা গেল? তাহলে আমাদের টোটাল কি কি বিষয়ের উপর পরীক্ষা হচ্ছে? 5টি বিষয়ের উপর পরীক্ষা হচ্ছে।
এরপরে দেখো মান বন্টন, ঠিক আছে? আমাদের এই বিষয়গুলো যে হবে, এই বিষয়গুলো পরীক্ষায় কিভাবে মান বন্টনটা হবে সেটা আমরা এখন দেখব। তো দেখো বাংলা বিষয়ে এবং 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100, যেটা একটু আগেই আলোচনা করলাম। এই বাংলায় কি কি থাকবে দেখো, বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নাম্বার, অর্থাৎ প্রথমে কি থাকছে বহু নির্বাচনী প্রশ্ন এবং 20টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 20 নাম্বার, ঠিক আছে? 20 নম্বরের 20টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। কোন কোন জায়গা থেকে এই বহু নির্বাচনী প্রশ্নগুলো আসবে দেখো, গদ্য থেকে কিন্তু 5টি, ঠিক আছে? গদ্য থেকে 5টি, কবিতা থেকে 5টি এবং ব্যাকরণ থেকে 10টি করে মোট 20টি প্রশ্ন থাকবে। তাহলে আমাদের গদ্যকেও কিন্তু ফোকাস করতে হবে, ঠিক আছে? গল্প থেকে কিন্তু আমাদের 5টা আসবে এবং ব্যাকরণ থেকে 10টা এবং কবিতা থেকে 5টা, এরকম করে মোট 20টি প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। 20টি প্রশ্ন থাকবে এবং 20টি প্রশ্নের সঠিক উত্তর দিতে হলে কিন্তু অবশ্যই তোমাকে গদ্যটাও ভালো করে পড়তে হবে, পদ্যটাও ভালো করে পড়তে হবে এবং ব্যাকরণটাও খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? শুধু পড়লেই হবে না, খুব ভালো করে পড়তে হবে, কারণ বৃত্তি পরীক্ষাটা কিন্তু অনেক অনেক মানে দেশের সকল মেধাবী শিক্ষার্থীরা একসাথে বসে পরীক্ষা দিবে। তো তুমি কোনো রকম একটা প্রিপারেশন নিয়ে গেলে কিন্তু হবে না, তোমাকে অনেক ভালো একটা প্রিপারেশন এখানে রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো বুঝে বুঝে কিন্তু পড়তে হবে, কারণ পুরো বই পড়ে মনে রাখাটা এবং পুরো বই থেকে প্রশ্ন কিন্তু আসেও না, বইয়ের কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা আছে সেখান থেকে প্রশ্ন আসে, সেগুলো ফোকাস করে ভালো করে পড়তে হবে। এরপরে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? আমরা তাহলে বাংলা বিষয়কে দুইটা ভাগে ভাগ করতে পারি। দেখো একটা হচ্ছে কি বহু নির্বাচনী প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষা আসছে 20 নাম্বার। এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন আসছে হচ্ছে কি 40 নাম্বার, ঠিক আছে? সৃজনশীল প্রশ্ন 40 নাম্বার। 40 নাম্বারে কি কি থাকছে? গদ্য থেকে দেখো দুইটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? সৃজনশীল থাকবে দুইটা, গদ্য থেকে, কবিতা থেকে থাকবে দুইটা এবং মোট 4টি সৃজনশীল প্রশ্ন থাকবে। মোট 4টি সৃজনশীল প্রশ্ন থাকবে 40 নাম্বার, ঠিক আছে? মোট 4টি, 4 গুণ 10, ঠিক আছে? তাহলে এক একটা 10 নাম্বার করে 4টা, তাহলে আমরা পেয়ে গেলাম কি টোটাল 40 মার্কের এখানে সৃজনশীল আমাদের অ্যান্সার করতে হবে। তাহলে বহু নির্বাচনী থেকে 20 আর এখানে আসছে হচ্ছে সৃজনশীল প্রশ্ন থেকে 40। এরপরে কি থাকছে দেখো, বর্ণনামূলক প্রশ্নের জন্য হচ্ছে 10 নাম্বার। আমাদের আবার কিন্তু বর্ণনামূলক প্রশ্ন আসবে, ঠিক আছে? বর্ণনামূলক প্রশ্ন কোন কোন জায়গা থেকে আসবে দেখো, আনন্দপাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, প্রশ্নের দুইটি অংশ থাকবে, ঠিক আছে? দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নাম্বার বরাদ্দ থাকছে।
দেখো, বুঝতে পেরেছো যে আমরা একটু আগে দেখলাম যে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকছে 20 নাম্বারের, সৃজনশীল প্রশ্ন থাকছে 4টা 40 নাম্বারের। এখানে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 10 নাম্বার। আর এই বর্ণনামূলক প্রশ্নটা কোথা থেকে আসবে? আনন্দপাঠ থেকে আসবে এবং এই আনন্দপাঠ থেকে আসবে এবং এই প্রশ্নটার কিন্তু দুইটা অংশ থাকবে। এই প্রশ্নটার কয়টা অংশ থাকবে? দুইটা। এবং এই দুইটা অংশের মধ্যে প্রথম যে অংশটা ক অংশ সেটাকে বলা হচ্ছে, দ্বিতীয় অংশটাকে বলা হচ্ছে খ অংশ। দেখো এখন ক অংশে কিন্তু তোমাদের নাম্বার হচ্ছে 3 এবং খ অংশের নাম্বার হচ্ছে 7, টোটাল 10। বোঝা গেল? আর এই বর্ণনামূলক প্রশ্ন বলতে কি বোঝাচ্ছে? দেখো যখন আমরা ক্লাস 5 পর্যন্ত পড়েছি তখন আমাদের সৃজনশীল ছিল না, ঠিক আছে? তখন কিন্তু আমরা কি করতাম, ছোট প্রশ্ন বড় প্রশ্ন এরকম উত্তর করতাম। তো বর্ণনামূলক প্রশ্ন সেরকম মানে বড় প্রশ্ন, ঠিক আছে, বর্ণনা করে বড় করে লিখতে হবে এবং এখানে তোমাকে 3 নাম্বারের জন্যই লিখতে হবে, 3-এর জন্য অনেক বেশি বড় করার দরকার নেই এবং এখানে তোমাকে 7 নাম্বারের জন্যই লিখতে হবে। এগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা কিন্তু আমরা আবার ক্লাসে করব। প্রতিটা অধ্যায় আমরা ভালো করে ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষার জন্য আমরা আলাদা করে অনেক অনেক ভিডিও দিব, তোমরা কিন্তু আমাদের সাথে থাকলেই বুঝতে পারবে এবং খুব ভালো করে একটা প্রিপারেশন কিন্তু ফ্রিতে হয়ে যাবে, ঠিক আছে? আর এরপরে দেখো নির্মিত অংশের জন্য 30 নাম্বার। এই 30 নাম্বার কোথা থেকে আসছে? দেখো এই 30 নাম্বার কিন্তু আসছে কি পত্র রচনা থেকে আসছে। পত্র রচনা 5 নাম্বার, সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা আসবে 5 নাম্বারের। ভাব সম্প্রসারণ আসবে কত? 5 নাম্বারের। এবং প্রবন্ধ রচনা দুইটি থেকে একটি, দুইটা অপশন থাকবে, সেখান থেকে একটা লিখতে হবে তোমার পছন্দ মতো, এখানে থাকছে 15 মার্ক, ঠিক আছে? তাহলে কি কি আসছে দেখো, পত্র রচনা, সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা দুইটি থেকে যে কোনো একটি তোমার পছন্দ মতো যেটা ভালো পারো সেটা লিখতে হবে। তাহলে এখানে কিন্তু নির্মিত অংশ আমরা নির্মিত অংশে পেয়ে যাচ্ছি কি 30 নাম্বার, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এই নির্মিত অংশের কিন্তু সকল প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে, এমন না যে পত্র রচনা অথবা সারাংশ অথবা সারমর্ম এরকম কোনো অপশন তোমরা পাবে না। পত্র রচনাও লিখতে হবে, সারাংশ বা সারমর্ম থেকে যেটা আসবে সেটাও লিখতে হবে, ভাব সম্প্রসারণ থেকেও লিখতে হবে, প্রবন্ধ রচনাও লিখতে হবে, ঠিক আছে? তাহলে নির্মিত অংশতে কিন্তু তোমাদের ছাড় নেই, সবগুলোই যা যা আছে সবগুলো আইটেমই সুন্দর করে লিখতে হবে। ওকে, শেষ হয়ে গেল বাংলার মান বন্টন। এবার চলে যাচ্ছি ইংরেজি মান বন্টনটা দেখতে। তো ইংরেজিটাকে ওরা হচ্ছে এরকম পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি অনুযায়ী কিন্তু আমাদেরকে পরীক্ষায় লিখতে হবে, ঠিক আছে? পার্ট এ তে কি আছে দেখো, পার্ট এ তে হচ্ছে কি 40 মার্কসের জন্য কি কি থাকছে দেখো, সিন প্যাসেজ থাকছে, হ্যাঁ সিন প্যাসেজ থাকছে। সিন প্যাসেজ থেকে তোমাদেরকে কিন্তু এমসিকিউ এবং অ্যান্সারিং কোয়েশ্চেন, সিন প্যাসেজ থেকে এমসিকিউ এবং অ্যান্সারিং কোয়েশ্চেন এই দুইটা হচ্ছে আইটেম তোমাদেরকে করতে হবে। সিন প্যাসেজ মানে কি, তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছো যে সিন প্যাসেজ কি, যে ইংলিশ ফর টুডে তোমাদের যে বইটা আছে সেখান থেকে সেখানে যেই হচ্ছে প্যাসেজগুলো বা যে গল্পগুলো আছে সেখান থেকে এখানে একটা প্যাসেজ তুলে দিবে, সেখান থেকে তোমাদেরকে এমসিকিউ তারপর অ্যান্সারিং কোয়েশ্চেন করতে হবে। এরপর হচ্ছে সিন প্যাসেজ থেকেই তোমাদেরকে কিন্তু আবার আরেকটা সিন প্যাসেজ থাকবে, সেখান থেকে গ্যাপ ফিলিং করতে হবে। এখানে গ্যাপ ফিলিং থাকবে 5টা, 0.5 মার্ক করে। সো এখানে 2.5 মার্কসের একটা গ্যাপ ফিলিং থাকবে। তারপর ভোকাবুলারি সিনোনিম অথবা অ্যান্টোনিম থেকে ভোকাবুলারি থাকবে, সিনোনিম অথবা অ্যান্টোনিম বা সিনোনিম অ্যান্টোনিম দুইটাই থাকবে। এখানে হচ্ছে তোমরা পাচ্ছ 2.5 মার্কস, ঠিক আছে? তাহলে সিন প্যাসেজ 1 নাম্বার সিন প্যাসেজ থেকে কিন্তু এমসিকিউ আর অ্যান্সারিং কোয়েশ্চেন করতে হবে। আর এখানে তোমার 2 নাম্বার সিন প্যাসেজ থেকে হচ্ছে গ্যাপ ফিলিং এবং কিছু ভোকাবুলারি থাকবে। ভোকাবুলারির মধ্যে তোমার সিনোনিম এবং অ্যান্টোনিমের মধ্যে 2.5 মার্কস এখানে থাকছে। এরপরে দেখো আনসিন প্যাসেজ কিন্তু থাকছে। এরপর আনসিন প্যাসেজ থেকে তোমাদেরকে information transfer or true false, ঠিক আছে? ইনফরমেশন ট্রান্সফারও আসতে পারে অথবা ট্রু ফলসও আসতে পারে। এখানে হচ্ছে 5 মার্কের। এরপর হচ্ছে রাইটিং সামারি। তোমার যে আনসিন প্যাসেজটা থাকবে, আনসিন যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা সম্পর্কে তোমাকে একটা সামারি লিখতে হবে, যেটা 5 মার্কসের থাকছে। এরপর হচ্ছে পোয়েমস থাকছে। পোয়েমস থেকে কি থাকছে? একটা পোয়েমস থাকবে, সেখান থেকে তোমাকে কিন্তু ম্যাচিং করতে হবে 4 মার্কসের। এবং answering question from poems in English for today, মানে এখানে হচ্ছে তোমাকে কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে যে তোমার যে ইংলিশ ফর টুডে বইয়ের পোয়েমস আছে সেখান থেকে তোমার, ঠিক আছে, অ্যান্সারিং কোয়েশ্চেন থাকবে। এখানে থাকছে কিন্তু কি 4টা 2 মার্ক করে 8 মার্কস। এভাবে মানবন্টনটা আমাদের ইংলিশে দেখতে পাচ্ছি। এটা গেল পার্ট এ, ঠিক আছে, পার্ট এ। এবার দেখো পার্ট বি, গ্রামার, ঠিক আছে? পার্ট বিতে কিন্তু গ্রামার থাকছে। দেখো গ্রামার থেকে gap filling activities with clues or without clues, parts of speech, use of articles, preposition etcetera, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে কি গ্যাপ ফিলিং থাকবে। এই গ্যাপ ফিলিংটা উইথ ক্লুজও থাকতে পারে অথবা উইদাউট ক্লুজও থাকতে পারে, ক্লু থাকতেও পারে আবার নাও থাকতে পারে, ঠিক আছে? এবং এটা কোন কোন জায়গা থেকে থাকবে? Parts of speech, use of articles, তারপর প্রিপোজিশনস, ঠিক আছে, ইত্যাদি আইটেম থেকে এখানে আসবে। এবং এখানে 10টা থাকবে, 10টা তোমার 0.5 মার্কস করে কিন্তু টোটাল 5 মার্কসের এখানে থাকছে। দেখো এখন একটা জিনিস খেয়াল করে, ইংরেজিতে কিন্তু প্রিপারেশনটা কিন্তু বেশ ভালো করে নিতে হবে, কারণ এখানে আমাদের গ্রামার পার্ট থেকেও আসছে এবং তোমাদের ইংলিশ ফর টুডে থেকেও আসছে। তো গ্রামার পার্ট থেকে যে পার্ট বিটা দেখো, এখানে কিন্তু তোমাকে অনেকগুলো আইটেম পড়ে ফেলতে হবে, ঠিক আছে? অনেকগুলো আইটেম তোমাকে 30 মার্কসের জন্য পড়তে হবে। এখানে অনলি 5 মার্কসের জন্যই কিন্তু তোমাকে কি কি আইটেম পড়তে হচ্ছে, parts of speech, use of articles, prepositions, ঠিক আছে, গ্রামারের আরও যে আইটেমগুলো রয়েছে সবগুলো ভালো করে পড়তে হবে অনলি ফর 5 মার্কস, ঠিক আছে? এখন সাবস্টিটিউশন টেবিল আসবে, ঠিক আছে, সাবস্টিটিউশন টেবিল আসবে 5 মার্কসের। এরপর রাইট ফর্ম অফ ভার্বস 5 মার্কসের, ঠিক আছে, এখানে 10টা থাকবে, 10টা তুমি 0.5 করে টোটাল 5 মার্কসের।
এরপরে দেখো চেঞ্জিং সেন্টেন্সেস, এখানে তোমার টেন্স থেকে অথবা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ বা অ্যাসার্টিভ এরকম সেন্টেন্স চেঞ্জ আসবে, ঠিক আছে? ইন্টারোগেটিভ, অপটেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি এরকম সেন্টেন্স চেঞ্জ করতে হবে। সেন্টেন্স চেঞ্জিংয়ের একটা ব্যাপার আছে এখানে। এখানে এক একটা সেন্টেন্সের জন্য কি এক মার্ক করে টোটাল 10টা সেন্টেন্স থাকবে, ঠিক আছে? এক একটা সেন্টেন্সের জন্য 10 মার্ক করে টোটাল 10টা সেন্টেন্স, এক একটা সেন্টেন্সের জন্য 1 মার্ক করে টোটাল 10টা সেন্টেন্স চেঞ্জ করতে হবে, 10 মার্ক, ঠিক আছে? তো এখানে আমরা সেন্টেন্স চেঞ্জিংয়েও আমাদের অনেকগুলো আইটেম পড়তে হচ্ছে। এরপরে হচ্ছে কি দেখো পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, ঠিক আছে? পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনে থাকছে কত? 5 মার্কস। এখানে তোমাদের একটা প্যাসেজ দিবে হয়তো, সেই প্যাসেজটা তোমাকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন করতে হবে এবং সেখানে তুমি পাচ্ছ 5 মার্কস, ঠিক আছে? এটা গেল আমাদের পার্ট বি গ্রামার। এরপরে পার্ট সি, ঠিক আছে? পার্ট এ কি থাকছে? এটা ইংলিশ ফর টুডে থেকে থাকছে এবং ফার্স্ট পেপার। আর পার্ট বিটা হচ্ছে কি গ্রামার অংশ থেকে থাকছে, আর পার্ট সি হচ্ছে তোমার কি রাইটিং অংশ থেকে থাকছে। এবং এখানে কিন্তু টোটাল মার্কস হচ্ছে 30। এখন 30 মার্কসে কি কি থাকছে দেখো, 30 মার্কসে কিন্তু তোমাদের কি লেটার থাকছে অথবা ইমেল থাকছে, ফর্মাল অথবা ইনফর্মাল যে কোনো লেটার অথবা ইমেল থাকছে, যেটার জন্য থাকছে 8 মার্কস। যেটার জন্য কত মার্কস থাকছে? 8 মার্কস। এরপর হচ্ছে দেখো completing stories, writing dialogues. Completing স্টোরিজও আসতে পারে অথবা রাইটিং ডায়ালগসও আসতে পারে। কমপ্লিটিং স্টোরিজও আসতে পারে অথবা রাইটিং ডায়ালগসও আসতে পারে, যেটাই আসুক 16 নাম্বার করে, ঠিক আছে? 16 নাম্বার করে থাকবে কমপ্লিটিং স্টোরিজ অথবা রাইটিং ডায়ালগস। এরপর হচ্ছে writing short composition in 200 words, এখানে থাকছে 12 নাম্বারের, ঠিক আছে? এখানে থাকছে কত? 12 নাম্বারের writing short composition in 200 words, 200 ওয়ার্ডের মধ্যে একটা শর্ট একটা কম্পোজিশন তোমাকে লিখতে হবে, যেটার জন্য তুমি 12 নাম্বার পাচ্ছ, ঠিক আছে? তো এটা গেল আমাদের কি ইংরেজির মানবন্টন। আশা করি বুঝতে পেরেছো। ইংরেজিতে কিন্তু আমি যেটা দেখলাম, আমার যেটা দেখে মনে হলো যে অনেকগুলো আইটেম এবং হচ্ছে অনেকগুলো অনেক কিছু পড়তে হবে ইংরেজিতে এই 100 মার্কটা ভালো করে পাওয়ার জন্য, ঠিক আছে? তো কোনো টেনশন করবে না, আমরা স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদেরকে সকল সাবজেক্টই যা যা আমাদের এখানে থাকছে সব সাবজেক্টই খুব ভালো করে পড়ানো শুরু করে দিব। এবং তোমরা যদি গাইডলাইন এবং ক্লাসগুলো ভালো করে ফলো করো তাহলে কিন্তু, এবং ফলো করলেই হবে না, বাসায়ও ভালো করে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাআল্লাহ বৃত্তি পরীক্ষায় বসে ভালো করে দিতে পারবে বৃত্তি পরীক্ষাটা, ঠিক আছে? এবার চলে যাচ্ছি কি গণিত, ঠিক আছে? গণিতে দেখো, গণিতেও কিন্তু আমাদের সময় 3 ঘন্টা এবং এর পূর্ণমান হচ্ছে 100। টোটাল 100 মার্কসের মধ্যে কি কি থাকছে? এক নম্বরে কি থাকছে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? বহু নির্বাচনী প্রশ্ন থাকছে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, থাকছে সৃজনশীল প্রশ্নের উত্তর, ঠিক আছে? কি কি থাকছে? বহু নির্বাচনী প্রশ্ন থাকছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকছে, সৃজনশীল প্রশ্নের উত্তর থাকছে। তো বহু নির্বাচনী প্রশ্ন কোথা কোথা থেকে থাকছে দেখো, পাটিগণিত অংশ থেকে কিন্তু 8 থেকে 10টি আসতে পারে বহু নির্বাচনী প্রশ্ন। বীজগণিত অংশ থেকে কিন্তু তোমাদের 8 থেকে 10টি আসতে পারে। জ্যামিতি অংশ থেকে 6 থেকে 7টি, তথ্য উপাত্ত অংশ থেকে 3 থেকে 4টি প্রশ্ন নিয়ে মোট 30টি প্রশ্ন থাকবে, ঠিক আছে? বহু নির্বাচনী মোট 30টি প্রশ্ন থাকবে। পাটিগণিত থেকে 8 থেকে 10টা থাকবে, বীজগণিত থেকে 8 থেকে 10টা থাকবে, তথ্য উপাত্ত থেকে আসবে 6 থেকে 7টা, তারপরে জ্যামিতি অংশ থেকে 6 থেকে 7টা আসবে, আর তথ্য উপাত্ত থেকে কিন্তু 3 থেকে 4টা প্রশ্ন কিন্তু এসে যেতে পারে। টোটাল তাহলে আমাদের কত হচ্ছে? 30 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। কয়টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে? 10টা। এবং 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে প্রতিটা কিন্তু প্রতিটা হচ্ছে 2 নাম্বার করে। তাহলে টোটাল কি হচ্ছে? টোটাল 20 নাম্বারের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলোতে অপশন থাকবে না, এখানে হচ্ছে জাস্ট একটা প্রশ্ন বা তোমার জ্যামিতির বা অঙ্কের একটা সংজ্ঞা দিতে পারে, যে মানে তোমার অধ্যায়ের প্রথম অংশে থাকে না, অনুশীলনী শুরু হওয়ার আগে প্রথম অংশ থেকে কিন্তু অনেক এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে, সেখানেও অনেক ছোট প্রশ্ন টাইপেরও প্রশ্ন থাকে, বিভিন্ন জিনিসের সংজ্ঞা, ঠিক আছে, অথবা একটা ফর্মুলা বা একটা সূত্র দিল, অথবা কিন্তু ছোট একটা অঙ্ক সমাধান করতে দিল। তো এরকম সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টা থাকবে 2 নাম্বার করে, টোটাল 20 নাম্বারের জন্য। এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তর, ঠিক আছে? সৃজনশীল প্রশ্নের উত্তর কি? পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে, ঠিক আছে? পাটিগণিত থেকে, বীজগণিত থেকে, জ্যামিতি অংশ, তথ্য উপাত্ত থেকে, এই সকল অংশ থেকে সর্বনিম্ন একটি করে বা কমপক্ষে একটি করে টোটাল 5টা কিন্তু এখানে তোমার সৃজনশীল প্রশ্ন থাকবে। এবং এই সৃজনশীল প্রশ্নগুলো 5টাই তোমাকে দিতে হবে, 5টা হচ্ছে টোটাল 50 নাম্বারের, ঠিক আছে? 5টা 10 নাম্বার করে, এক একটা 10 নাম্বার করে 5টা টোটাল 50 নাম্বারের। তো আশা করি ম্যাথ বুঝতে পেরেছো মানবন্টনটা। এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নও থাকছে, সংক্ষিপ্ত প্রশ্নও থাকছে, সৃজনশীল প্রশ্নও থাকছে এবং সবগুলোই কিন্তু উত্তর করতে হবে। এরপর দেখো বিজ্ঞান, বিজ্ঞান অংশের জন্য বহু নির্বাচনী প্রশ্ন থাকছে, বহু নির্বাচনী প্রশ্ন থাকছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকছে এবং সৃজনশীল প্রশ্নের উত্তর থাকছে, ঠিক আছে? বহু নির্বাচনী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। তো বহু নির্বাচনী কয়টা থাকবে দেখো, 10টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 10টা বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু 10 নম্বরের, ঠিক আছে? বিজ্ঞানে কিন্তু আমরা আবার পূর্ণ মার্ক 100 পাচ্ছি না, পূর্ণ নাম্বার হচ্ছে কত বিজ্ঞানে? 50, কারণ আমাদের কিন্তু আবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকেও 50 মার্কসের পরীক্ষা দিয়ে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় টোটাল 100 মার্কসের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে?
তাহলে কি হচ্ছে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন 10টি থাকছে 10 নম্বরের, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পাচ্ছ, 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টা থাকবে এবং 5টা এক একটা হচ্ছে 2 নাম্বার করে, তাহলে 5 দুগুণে 10 নাম্বারের তোমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। এরপর সৃজনশীল প্রশ্ন, 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং 3টাই তোমাদের উত্তর করতে হবে, 3 10-এ 30 নাম্বার, ঠিক আছে? এক একটা সৃজনশীল প্রশ্ন 10 করে 3টাতে, তাহলে 30 নাম্বারের, ঠিক আছে? একইভাবে কিন্তু আমাদের বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় এই বিষয়টাও একই মানবন্টন বিজ্ঞানের মতোই। এখানেও বহু নির্বাচনী প্রশ্ন থাকছে 10টা, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকছে 5টা এবং সৃজনশীল প্রশ্নের উত্তর থাকছে, সৃজনশীল প্রশ্ন থাকছে 3টা এবং এই 3টা প্রশ্নই তোমাদেরকে উত্তর করতে হবে 10 নাম্বার করে, 3টা 30 নাম্বারে, ঠিক আছে? তাহলে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান দুইটা কিন্তু মানবন্টন একই, ঠিক আছে, একই ধরনের। তো আশা করি তোমরা কিন্তু পুরো মানবন্টন এবং কি কি বিষয় তোমাদের এই বৃত্তি বা স্কলারশিপ পরীক্ষায় আসবে এটা তোমরা ভালো করে বুঝে গেছো। এখন এই মানবন্টন ধরেই তোমাদেরকে তোমরা তো বুঝলে তাহলে কোথা থেকে কি পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু পড়াটা শুরু করে দাও নিজে থেকে এবং খুবই তাড়াতাড়ি আমরা স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে কিন্তু নিয়ে আসব তোমাদের সকল বিষয় কিন্তু গাইডলাইন বা ক্লাস, যাতে করে তোমরা ফ্রি একটা ভালো প্রিপারেশন নিয়ে নিতে পারো এবং বৃত্তি পরীক্ষায় বসে যেতে পারো, ঠিক আছে? তো এটার জন্য তোমাদেরকে কিন্তু এই ক্লাসটা অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে হবে, যাতে করে তারাও উপকৃত হতে পারে, তারাও এই বৃত্তি পরীক্ষা সম্পর্কে জানতে পারে, এটার মান বন্টন কি কি বিষয় থাকছে সব কিছু ডিটেলসে জানতে পারে এবং ভালো করে একটা প্রিপারেশন আমাদের স্কুল ম্যাথমেটিক্সের সাথে থেকে নিতে পারে। তাহলে এখনই শেয়ার করো এবং কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে কমেন্টে কমেন্ট করতে পারো, আমরা অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। তো ভালো থাকো, ভালো করে প্রিপারেশন নিতে থাকো। আল্লাহ হাফেজ।